বেলাল খান ভাইকে আমি অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসবার জন্য। কণ্ঠশিল্পী এস কে সাগর শানকে আমি অনুরোধ জানাচ্ছি। গাজী মাহবুব স্যারকে আমি অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসবার জন্য। গাজী মাহবুব স্যার, আপনি একটু মঞ্চে আসবেন। আমাদের কণ্ঠশিল্পী বেলাল খান এবং সাগর শান ভাই, প্লিজ আপনারা একটু মঞ্চে চলে আসবেন। এবং এই সিনেমাতে যিনি কোরিওগ্রাফি করেছেন বেলাল অপু, অপু ভাই আপনি কোথায়? আপনি একটু চলে আসবেন মঞ্চে। বেলাল অপুকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসবার জন্য।
কাটি কাটি কেক কাটি, হ্যাঁ কাটি
আমরা বোধহয় একটু পিছিয়ে জায়গাটাকে একটু বড় করে নিলে সবাইকে বোধহয় ফ্রেমে পাওয়া যাবে। আমরা একটু পিছিয়ে নিলে সবাইকে একই ফ্রেমে পাওয়া সম্ভব, কেউ যাতে বাদ না যায়। স্টেজের উপরে যারা আছেন তারা যাতে আপনারা কেউ বাদ না পড়ে যান।
হ্যাঁ হ্যালো সুধী, এখন আমি দুটো ছবির মহরত ঘোষণা করছি। একটি হচ্ছে গবেট, আরেকটি হচ্ছে সাধের টিয়া। আমাদের এই ছবির পরিচালক দেবাশিস সরকার আর সারোয়ার সাহেব হচ্ছে প্রযোজক, আর আমি এদের মেহমান। কেকটা কাটার জন্য একটু সহযোগিতা করি।
সবাইকে ধন্যবাদ। এখানে যারা যারা স্টেজে যারা উপস্থিত আছেন, দুটি সিনেমার সাথে সংশ্লিষ্ট যারা যারা আছেন, আমাদের এখানে আমাদের পরিচালক আছেন, প্রযোজক আছেন এবং আমাদের যারা একদম কাছের মানুষ শুভানুধ্যায়ী যারা আছেন, আমাদের বাংলা সিনেমার অনেক গুণী, বাংলাদেশের অনেক নাম করা নাম করা খ্যাত খ্যাতিমান পরিচালক আছেন আমাদের দেলোয়ার জাহান ঝন্টু স্যার। সিনেমার শুভ মহরত আসলে তার হাত দিয়েই কিন্তু হচ্ছে। আপনারা সকলে করতালির মধ্য দিয়ে শুভেচ্ছা জানাতে ভুলবেন না। এবং আমাদের সাথে আছেন আমাদের এই সিনেমাতে যারা গান করেছেন বেলাল খান ভাই আছেন, এস কে সাগর শান আছেন, একে করে সকলেই কিন্তু সিনেমার সাথে সংশ্লিষ্ট সকলেই স্টেজে আছেন। এবার কেক খাওয়ানোর পর্ব চলছে। সকলকে অনেক ধন্যবাদ এবং যারা যারা আছেন আমাদের এখানে।
হিরো একটু খাওয়ান নায়িকাকে। হিরো
আরে জন্টু ভাই খাওয়াই তুই তো।
নায়িকারে নায়িকারে
আরে জন্টু ভাই খাওয়াই।
আরজু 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 শেষ, অনেক সুন্দর।
Happy birthday to you. ওইখানে বসে বসে কথা বলে সবচেয়ে ভালো হতো। বসে বসে। আচ্ছা এবার আমরা যাই তাহলে, আপনাকে শেষ হলে। আরে আমরা তো আছি তাই না?
এ শিবলু ভাই যান না, কেক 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 কেকটা সরান, এই কেকটা সরান এখান থেকে। আতিক ভাই, আতিক ভাই, কেকটা সরাই দিতে।
আমার চলচ্চিত্র করা হয়েছে দুটি, একটি ঘর ভাঙা সংসার আর একটি হচ্ছে জিম্মি। তো এই দুটি ছবি শুটিং করা হয়েছে তিন বছর আগে। তো তিন বছর পরেও কিন্তু আমি আরও ছবি করেছি, আমার আরও ছবি রিলিজ হয়েছে। একটি বীরাঙ্গনা একাত্তর, মুক্তিযুদ্ধের চলচ্চিত্র, যেখানে আমার সাথে শাহেদ ভাই কাজ করেছে, ছোট পর্দার অভিনেতা, অনেক শক্তিমান অভিনেতা। তারপর আরেকটি ছবি আমার রিলিজ হয়েছে শেষ বাজি, যেখানে আমাদের চলচ্চিত্রের হিরো সাইমন সাদিক, সে আমার সাথে জুটি বেঁধে কাজ করেছে। এছাড়াও আরও চারটি সিনেমা আমি আর্যর সাথে করছি। সো আমি কিন্তু সবার সাথেই কাজ করি, আমার এমন কোনো বাইন্ডিংস নেই যে কারোর সাথে কাজ করতে হবে, কারোর সাথে করতে পারবো না, এমন কোনো বাইন্ডিংস নেই। আর এরপরও ডিপজল ভাই যদি এরপর নতুন করে কাজ করে, গল্প বুঝে আমার যদি ভালো লাগে আমি করবো, নাহলে করবো না, এটাই।
আচ্ছা, আরেকটি প্রশ্ন, সেটা হলো যে সম্প্রতি সময় গত বছর থেকে কিন্তু বাংলাদেশের চলচ্চিত্রগুলো বেশ বাজেটের ক্ষেত্রে অনেক উন্নতি হয়েছে, অনেক বিগ বাজেটের সিনেমা হচ্ছে, যেমন কুরবানি ঈদেও তুফান মুক্তি পেয়েছে, অনেক হাই বাজেটের সিনেমা। তো সেই ক্ষেত্রে সেই জায়গায় এটা পরিচালক বা প্রযোজক হয়তো ভালো বলতে পারবেন যে গবেট এবং সাধের টিয়া আসলে বাংলাদেশে এখন যে বিগ বাজেটের একটা মার্কেট, এটার সাথে কি কম্পিট করবে, ওই রকম মেকিং কি হবে, এটা নিয়ে যদি একটু বলেন।
এটার জবাবটা আমাকেই দিতে হবে। আমি চলচ্চিত্রে খুব বেশি দিন আসি নাই, মাত্র উনপঞ্চাশ বছর। সেভেন্টি ফাইভ থেকে আমি ফিল্মে আসছি। আমার সুজন সখী দিয়ে আমার যাত্রা শুরু, খান আতাউর রহমানের। আমি চলচ্চিত্রের যে উত্থান পতন দেখেছি, আমাদের এদেশে কিন্তু অনেক সময় চলচ্চিত্রে বিগ বাজেটে ছবি হয়েছে, ছবির জগৎটা পড়ে গেছে, আবার দেলোয়ার জাহান ঝন্টু সাহেবের মতো লোক এসে অল্প বাজেটে ছবি করে আবার চলচ্চিত্র জগৎটাকে উপরে উঠিয়েছে। আমার সামনে জ্বলন্ত উদাহরণ, এই টালিগঞ্জে স্বপন সাহা দাদা যখন গেলেন, তখন আমি এদেশে কাজ করি। স্বপন সাহা দাদা প্রথম ছবি, ওখানে যখন একশো সে কি বলে এক কোটি টাকা দামের ছবি হয়, স্বপন সাহা দাদা চোদ্দ লাখে ছবি করেছেন। করে এক